এক সময়ের কথা, অরুণ নামে এক যুবক বিষ্ণুপুর গ্রামে বাস করত। তার পরিবার খুব গরিব ছিল, প্রতিদিনের খাবারের জন্য সংগ্রাম করতে হতো। অরুণের বাবা ছিলেন একজন কৃষক, কিন্তু খরার কারণে ফসল ঠিকমতো হতো না। অরুণ স্বপ্ন দেখত বড় কিছু করার, শহরে গিয়ে নিজের ব্যবসা শুরু করার। কিন্তু তার কাছে কোনো টাকা ছিল না, কোনো বড় সুযোগও আসছিল না। একদিন সে তার মায়ের কাছে বলল, মা, আমি বড়লোক হতে চাই, কিন্তু কিভাবে শুরু করব? মা হাসলেন এবং বললেন, ছেলে, নদীও এক ফোঁটা জল থেকে তৈরি হয়। তুমি ছোট থেকেই শুরু করো, ধৈর্য ধরো, বড় সুযোগ একদিন নিজেই আসবে। কিন্তু অরুণ মায়ের কথা বিশ্বাস করল না। সে ভাবল, ছোট ছোট কাজ করে আমি কবে বড় হব? আমার চাই এক বিশাল সুযোগ। একদিন গ্রামের এক বৃদ্ধ ব্যক্তি ঘোষণা দিলেন, আমি একশো টাকার বিনিময়ে প্রতিদিন একজনকে আমার খেতে কাজ করার সুযোগ দেব। অরুণ মনে মনে হাসল, একশো টাকা, এ দিয়ে আমি বড় হব। সে অফারটি নিল না। কিন্তু তার বন্ধু রবি ঠিক করল, সে প্রতিদিন কাজ করবে এবং সেই টাকা জমাবে। রবি প্রতিদিন কঠোর পরিশ্রম করত এবং ধীরে ধীরে কিছু টাকা জমাতে লাগল। অন্যদিকে অরুণ বসে বসে ভাবছিল, আমি বড় সুযোগের অপেক্ষা করছি। এক বছর পরে সেই বৃদ্ধ ব্যক্তি ঘোষণা দিলেন, আমি আমার ছোট মুদি দোকানটি বিক্রি করব, যার দাম মাত্র দশ হাজার টাকা। রবি এক বছরের জমানো টাকা দিয়ে সেই দোকান কিনে নিল। অরুণ হতবাক। সে ভাবল, ইস, আমি যদি এক বছর আগে ছোট কাজ শুরু করতাম, তাহলে আজ এই দোকানটা আমার হতো। রবি তার দোকান চালাতে লাগল, লাভ করতে লাগল এবং একদিন সে সেই ছোট দোকানকে বড় করে ফেলল। দশ বছর পর রবি হয়ে গেল বিষ্ণুপুরের সবচেয়ে বড় ব্যবসায়ী। তার সুপারমার্কেট, গুদামঘর এবং শহরে অনেক সম্পদ হয়ে গেল। অরুণ তখনও বসেছিল, সেই ই বড় সুযোগ কি খুঁজছিল যা কখনোই আসেনি। একদিন সে রবির কাছে গিয়ে বলল, বন্ধু, তুমি কিভাবে এত বড় হলে? রবি হেসে বলল, আমি ছোট ছোট সুযোগকে উপেক্ষা করিনি। ছোট প্রচেষ্টা একদিন বড় সফলতায় রূপ নেয়। অরুণ বুঝতে পারল সে সময় নষ্ট করেছে, কারণ সে ছোট সুযোগগুলোর মূল্য দিতে শিখেনি। বড় সাফল্য কখনো হঠাৎ আসে না। ছোট ছোট কাজ, ছোট ছোট সিদ্ধান্ত একদিন বিশাল রূপ নেয়। ই আমরা অনেক সময় বড় কিছুর অপেক্ষা করি, কিন্তু ছোট সুযোগগুলোকে গুরুত্ব দিই না। অথচ ছোট সুযোগই একদিন জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই গল্প থেকে আমরা পাঁচটি গুরুত্বপূর্ণ শিক্ষা নিতে পারি। এক, ছোট সুযোগই বড় সাফল্যের ভিত্তি। জীবনে বড় সাফল্য রাতারাতি আসে না। ছোট ছোট সুযোগকে কাজে লাগিয়েই বড় কিছু গড়া সম্ভব। দুই, অপেক্ষা না করে কাজে লেগে পড়ো। অনেক মানুষ বড় সুযোগের অপেক্ষায় সময় নষ্ট করে, অথচ যারা ছোট কাজ শুরু করে তারাই একদিন সফল হয়। তিন, পরিশ্রম ও ধৈর্য কখনো বৃথা যায় না। রবি প্রতিদিন কঠোর পরিশ্রম করেছিল, তার ফল সে পেয়েছে। ধৈর্য ধরে পরিশ্রম করলে সফলতা আসবেই। চার, সঠিক সিদ্ধান্তই ভাগ্য বদলায়। অরুণ সুযোগ পেয়ে গ্রহণ করেনি, আর রবি সেটাকে কাজে লাগিয়ে নিজের ভবিষ্যৎ তৈরি করেছে। তাই জীবনে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া খুব জরুরি। পাঁচ, শিক্ষা গ্রহণ করো, সময় নষ্ট করো না। অরুণ রবির থেকে শিক্ষা নিতে পারত, কিন্তু সে দেরি করে ফেলেছিল। আমাদের উচিত অন্যদের সফলতা থেকে শিক্ষা নেওয়া এবং দেরি না করা।